বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার আলোচনা সভা শুক্রবার সতেরোই জানুয়ারি বিকেলে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের বন্দর থানা অন্তর্গত বাইশ নং ওয়ার্ডের রাজবাড়ী বালুরমাঠ এলাকায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য মরহুম কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেবের কন্যা ও নারায়ণগঞ্জ জেলা মহিলা দল সহসভাপতি সামিয়া ইসলাম নেভিনা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া পরিবারের অন্যতম সদস্য খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান আরমান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা ইকবাল হোসেন রতন ও সঞ্চালনা করেন বিএনপি নেতা মিল্লাত হোসেন স্বপন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট সালাউদ্দিন মিলন, শাহজাহান মিয়া, কবির হোসেন, খন্দকার শহীদুজ্জামান মিন্টু, প্রকৌশলী শওকত মিয়া, সারোয়ার আহমেদ প্রমুখ। এছাড়াও এলাকার গণ্যমান্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের শুরুতে তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা মহিলা দল সহসভাপতি সামিয়া ইসলাম নেভিনা বলেন,
উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বিএনপি নামে যেই দলটা প্রতিষ্ঠা করেছিলেন, উনিশশো একাশি সালের তিরিশে মে উনি দেশের জন্য, আমাদের জন্য শহীদ হয়ে গিয়েছেন। তখন এই দলটাকে যারা নিজের জীবনের চেয়ে বেশি ভালোবেসে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াকে ভালোবেসে আজকে পর্যন্ত নিয়ে এসেছেন, সেই নারায়ণগঞ্জের মধ্যে এমন যা দুই চারজন কারিগর আছেন, তাদের মধ্যে আমার বাবা মরহুম কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ অন্যতম। আমরা ছোটবেলা থেকে শুনেছি, বইও দেখেছি মগের মুল্লুক। ভাবতাম মগের মুল্লুকটা যেন কি জিনিস, অরাজক দেশ জানতাম। এই ষোলো বছরে ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ আমরা সবাই দেখে ফেলেছি মগের মুল্লুক কাকে বলে। একদম সমাজের এমন কোথাও নাই, শিক্ষা ব্যবস্থা থেকে ধরে সর্বত্র আমরা এই মগের মুল্লুকের শিকার ছিলাম। আমি নিজেও অনেকবার শিকার হয়েছি। এমন সব আচার আচরণ যে আমার সম্পত্তির কাগজপত্র হাওয়া হয়ে গিয়েছে, যেখানে আমি বারো বছর খাজনা দিয়েছি। কি ব্যাপার, বললো যে সমস্যা আছে। পরে শুনলাম অনেক কষ্ট করে আমাকে এটা ঠিক করতে হয়েছে। তখন আমি বুঝেছি মগের মুল্লুক কাকে বলে। এই হচ্ছে মগের মুল্লুক, ষোলো বছরের রাজনীতির আমি দুঃশাসনের চিত্র। এখানে আপনারা সবাই কম বেশি এরকম অভিজ্ঞতায় অভিজ্ঞ আমি আশা করি। পাঁচই অগস্টের পর থেকে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি যেই হারে বেড়েছে, ওই শাপলা ক্ষেতের মতোই। আর শাপলা খেতে যেতে হলে কিন্তু নৌকার দরকার হয়। আমরা কিন্তু সেই প্রতীকটা জানি, সেটা কাদের ছিল। তাহলে বুঝতেই পারছেন, দুর্নীতি, লুটতরাজ, দখলবাজি যারা করে তাদের কিন্তু একটা মার্কা থাকে, সেই মার্কাটা হচ্ছে নৌকা, ওইটা দিয়ে যেতে হয়। কিন্তু এখন তো তারা চলে গিয়েছেন, তারা পালিয়েছেন, তাহলে ওই শাপলা খেতে কারা আছেন? এখন আমাদের সমাজ ব্যবস্থাটা এই পর্যায়ে চলে গিয়েছে যে আমার পরিচয়টা আমি যখন দেব, আমার কর্মটা সাথে সাথে চলে আসে।
এখন আমরা ষোলো বছর তো দেখেছি, অনেক নির্যাতিত হয়েছি, জুলুম, অত্যাচারিত, গুম, খুন কি হয় নাই, সবই হয়েছে। আমরা এগুলো থেকে পরিত্রাণ চাচ্ছি। এখন আমি এসে আপনাদেরকে একত্রিশ দফা বলছি, বাট আমি নিজেই চাঁদাবাজ, আমি নিজেই সন্ত্রাসী, আপনারা কিন্তু সেটা গ্রহণ করবেন না। এই জন্য একত্রিশ দফা তারাই আলোচনা করবে যারা নিট অ্যান্ড ক্লিন ইমেজের অধিকারী এবং bnp র bnp র জন্য যারা প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখেন।
এ সময় প্রধান আলোচক খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান আরমান বলেন,
শ্রদ্ধেয় নানি বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছে লন্ডনে, ওনার ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি উন্নত চিকিৎসা পেয়ে আবার বাংলাদেশে উনি সুস্থ হয়ে ফিরে আসতে পারেন অচিরেই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমার এই পঁচিশ বছর সার্ভিস লাইফে আমি শুধু সার্ভিসই করি নাই, জনগণের চিকিৎসা সেবা, সরকারি কোষাগারে যে হার্টের ভালভ রিং যেগুলো বরাদ্দ থাকে দরিদ্র মানুষদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, সেইগুলো আওয়ামী সরকার তাদেরকে ফ্রি দেয় নাই। আমি সেইটা নিশ্চিত করেছি। সেই সমস্ত রোগীদের জন্য যেগুলো বরাদ্দ ছিল দরিদ্র রোগীদের জন্য, সেগুলো আমি তাদেরকে ফ্রি ভাবে দেওয়ার ব্যবস্থা করেছি। কিন্তু আমি মাহমুদুল হাসান এমপি না, আমি জনগণের পাশে থেকে জনগণের সেবক হয়ে আমি বিগত পঁচিশ বছর যাবৎ আমি এই ঔষধ কোম্পানির কর্ণধার হিসেবে চিকিৎসা সেবাটা নিশ্চিত করেছি। এখন পর্যন্ত সেই সেবাটা আমি দিয়ে যাচ্ছি। আমার শরীরের রক্তে জিয়া রহমানের রক্ত প্রবাহমান। আমি কোনোদিন হারাম পয়সা রোজগার করি নাই, এখন পর্যন্ত সৎ পথে আমি উপার্জন করি, যার ফলে শহীদ জিয়ার আদর্শ নিয়ে আমি এখন পর্যন্ত আমার রাজনীতির আদর্শকে আমি নিয়ে যাচ্ছি। তারেক মামার নির্দেশে একত্রিশ দফার আলোচনা এই নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমি খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান আরমান প্রথম করেছি, যেটা উনি জানেন, লন্ডনে জানেন, গুলশান অফিস এবং কেন্দ্রীয় অফিস সবাই জানেন। আমাদের হাইকমান্ড আমাকে বলেছে you work Narayanganj five seat, আমাকে কাজ করতে বলা হয়েছে নারায়ণগঞ্জ পাঁচ আসনে, এবং তারেক রহমানের নির্দেশে আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের সন্তান। আমি প্রতিটা ওয়ার্ড ইউনিয়নে আমি একত্রিশ দফার আলোচনা করছি। তাহলে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ bnp র হাতকে অনেক শক্তিশালী করে নিয়ে যেতে পারবো। আপনাদের সহযোগিতা আমাদের দরকার। এই সহযোগিতা ছাড়া আওয়ামী দুঃশাসনকে আমরা হটিয়ে দিয়েছি। সতেরো বছর তাদের যে দুর্নীতি অপকর্ম করেছে, তারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, গুম খুন হত্যা করেছে, অপমৃত্যু হয়েছে, কোনোটারই বিচার হয় নাই। ইনশাল্লাহ আমরা পাঁচই অগস্টের পরে যত গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচার আমরা বাংলার মাটিতে অবশ্যই করব।
রিপোর্ট করেছেন Sumon Islam, N N T V, Narayanganj.